Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের নতুন বইয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি করাবো অনুশীলনী 1.1-এর 3 নম্বর পার্ট, অর্থাৎ আজকের এই 3 নম্বর পার্টে আমরা 4, 5, 6, 7-এর সমাধান দেখব। তো এর আগে কিন্তু অলরেডি দুইটা ক্লাস আমি নিয়ে নিয়েছি। ক্লাস দুইটি যারা দেখোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলে যেয়ে ভিডিওটা দেখে এসো, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আজকে 4 নম্বরে প্রথমে দেওয়া আছে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো 9 অঙ্কের মধ্যে আমরা যদি 1 থেকে 9 পর্যন্ত গণনা করি, সরি 0 থেকে 9 পর্যন্ত গুনতে হবে। তাহলে যদি তোমরা 0 থেকে কাউন্ট করো, 0 1 2 3 4 5 6 7 8 9, তো আমরা এখানে 9 হচ্ছে সর্বোচ্চ সংখ্যা। তো 9 যদি সর্বোচ্চ সংখ্যা হয় তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা মানে কি, সব থেকে বেশি যে সংখ্যাটা, তাহলে অবশ্যই কিন্তু বৃহত্তম সংখ্যাটা 9 হবে। আর ক্ষুদ্রতম সংখ্যা 0 হয়, কিন্তু শূন্যটা আমরা বা পাশে বসাতে পারি না, তাই আমরা শূন্যর আগে একটা 1 বসিয়ে নেব। চলো উত্তরটা দেখে আসি। তো এখানে দেখো 4 নম্বরে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা দিয়ে 9টি 9 দেওয়া আছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টি 9 দেওয়া আছে। এটা হচ্ছে 9 অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা, অর্থাৎ সবথেকে বড় সংখ্যা। তারপরে এই যে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি সর্বনিম্ন সংখ্যা বা সবথেকে ছোট সংখ্যাটা হচ্ছে 0, কিন্তু শূন্যটা তো আর আমরা বা পাশে বসাতে পারি না, তাই শূন্যর আগে অবশ্যই আমাদেরকে একটা 1 বসিয়ে নিতে হবে। তাহলে 1 দিয়ে এখানে আমরা 0 বসিয়েছি, 1 2 3 4 5 6 7 8, 8টা 0 দেওয়া আছে। তো এই আমাদের 4 নম্বর অঙ্ক। চলো আমরা 5 নম্বর অঙ্কটা দেখে আসি। তো তারপরে দেখো এখানে 5 নম্বরটা দেওয়া আছে, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো এখানে প্রথমত দেওয়া আছে ক নম্বরে 4 5 1 2 8 9 আর 3। তো এই সংখ্যাগুলোকে শুধুমাত্র একবারই ব্যবহার করা যাবে, একবারের বেশি নেওয়া যাবে না। যদি আমরা 4 নিই তো 4টাকে একবারই নিতে হবে, দুইবার নেওয়া যাবে না। তো এই সবগুলো সংখ্যা নিয়ে একটা বৃহত্তম সংখ্যা অর্থাৎ সবথেকে বড় সংখ্যা গঠিত করতে হবে, আর সেই সংখ্যাটারই আবার সর্বনিম্ন অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তাহলে দেখো আমরা কি গঠন করলাম, এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা দিয়ে 18, 54, 321 আমরা এটা গঠন করলাম, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। তারপরে দেখো ক্ষুদ্রতম সংখ্যা, মানে ওই যে সংখ্যাটা তৈরি করলাম এই সংখ্যাটারই সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। তো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার জন্য আমাদের অবশ্যই এই সংখ্যাটার বিপরীত পাশ থেকে লিখলেই তো আমাদের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হয়ে যাবে।
এখানে দেখো এই যে 1 এখানে সর্বনিম্ন সংখ্যা, তাহলে এই 1 আমরা আগে নিলাম, তারপরে 2 নিলাম, তারপরে 3 নিলাম, তারপরে 4 নিলাম, তারপরে 5, তারপরে 8, তারপরে 9। তো তাহলে এই যে পর্যায়ক্রমে যদি আমরা নিই তাহলে তো আমাদের বড় সংখ্যা তৈরি হয়ে যাচ্ছে, তাই না? তো এখন তোমরা যদি একটু খেয়াল করো, এখানে আমার একটু ভুল হয়ে গেছে, এটা হচ্ছে 9 হবে, আমি 1 দিয়ে দিয়েছি, এটা কিন্তু 9। হ্যাঁ, তোমরা এটা একটু ঠিক করে নিও, এটা হবে 9। তো এখানে যদি আমরা খেয়াল করি, এই প্রশ্নে কিন্তু সর্ববৃহৎ সংখ্যা দেওয়া আছে 9, এই এখানে আমি 1 দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 9। তো এখানে দেখো সব থেকে বড় সংখ্যা কোনটা আছে, এই যে এখানে সব থেকে বড় সংখ্যা আছে 9, তাই আমি এই 9টা আগে নিয়েছি। তারপরে 9-এর পরে দেখো 8 আছে, তাই এখানে 8 নিয়েছি। তারপরে দেখো 5 আছে, তাই এখানে 5 নিয়েছি। তারপরে 4, তারপরে 3, তারপর 2, তারপরে 1। তো সেই সংখ্যাটাই আর কি এখানে সাজিয়েছি। তারপরে ওই সেম সংখ্যাটাই আবার 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমি এখান থেকে বিপরীতভাবে সাজিয়ে নিয়েছি, তাই আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি গঠন হয়ে গেছে। তারপরে দেখো এই সেম প্রসেসে আমি খ নম্বরটা করব। খ নম্বরে দেখো 4 0 5 3 9 8 7 আছে। তো এখানে যেহেতু আমাদের সব থেকে বড় সংখ্যা কত আছে 9, তাই আমরা 9 আগে নেবো, তারপরে 8, তারপরে 7, তারপরে 5, তারপর 4, তারপর 3, তারপরে 0। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে আমরা যখন ক্ষুদ্রতম সংখ্যাটা গঠন করব তখন কিন্তু 0 দিয়ে আগে শুরু করা যাবে না, কারণ আমরা জানি বা পাশে 0 বসে না। তাই আমাদের করতে হবে কি, এখানে দেখো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা আমি এই যে 9 8 7 5 4 3 এভাবে বসিয়ে নিয়ে এসেছি পর্যায়ক্রমে সাজিয়ে। তারপরে এখানে এই যে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা, সেটা আমি 0 দিয়ে শুরু না করে এখানে 3 দিয়ে শুরু করেছি, কারণ 0 ব্যতীত এখানে সর্বক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3, তাই 3টা আগে দিয়ে দিয়েছি, তারপরে 0, তারপরে 4 5 7 8 9, অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে দিয়েছি, আমাদের ক্ষুদ্রতম অঙ্কটি গঠিত হয়ে গিয়েছে। তারপরে দেখো এখানে আমাদের 6 নম্বরে বলছে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। তো এর সঠিক অ্যান্সারটি হচ্ছে দেখো বৃহত্তম সংখ্যাটি হচ্ছে আমাদের 7 দিয়ে শুরু করতে হবে আর 6 দিয়ে শেষ করতে হবে। তো আমরা সেম প্রসেসে এখানে 7 দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে আমাদের 5টি 9 দিয়েছি, 5টি 9-এর পরে এখানে 6 দিলাম, আমাদের বৃহত্তম সংখ্যাটি গঠিত হয়ে গেল। তারপরে দেখো আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি গঠন করব। ক্ষুদ্রতম সংখ্যাটায় এখানে 7 দিলাম, দেওয়ার পরে এখানে 5টা 0 দিলাম, দেওয়ার পরে আমাদের 6 দিলাম, কারণ আমরা তো জানি 0 থেকে 9 পর্যন্ত যদি আমরা সংখ্যা দেখি সবচেয়ে বড় বা সর্ববৃহৎ সংখ্যা হচ্ছে 9, তাই বৃহত্তম সংখ্যা যেহেতু গঠন করতে বলেছে তাই আমরা 9কে নিয়েছি। আর যেহেতু ক্ষুদ্রতম মানে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 0, তাই আমরা 0টাকে নিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে 7 নম্বর অঙ্কটা বলছে, 7 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে যে 73,455 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তার এক কথায় প্রকাশ করো। অর্থাৎ বিপরীতভাবে মানে কি, এই যে 55 দিয়ে শেষ হয়েছে আর এই সংখ্যাটাই আমরা শুরু করব 55 দিয়ে, অর্থাৎ হবে 5 5 4 3 7। তো এর অ্যান্সারটাও দেখো আমি রেডি করে রেখেছি যে 73,455 অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যাটি হয় তা হচ্ছে 55,437। তো এই সংখ্যাটাকে এক কথায় প্রকাশ করলে দেখো 55,437, এটাই কিন্তু আমরা পাই। তো আজকের এই অধ্যায়ের প্রতিটা অঙ্কই কিন্তু শেষ করা আমরা অলরেডি কমপ্লিট করে ফেললাম। তো এখনও যদি তোমাদের এই অধ্যায়ের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় বা ভালোভাবে বুঝতে পারোনি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে একটু চ্যানেলটাকে শেয়ার করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, একটু লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।